খাদিজা ডাক দিয়া বলেন, ও আমার প্রাণের স্বামী, আপনার তো এমন জ্বর কোনদিন আমি দেখি নাই। আল্লাহর নবীজির শরীর মুবারক কাঁপতেছিল, কিন্তু আম্মা জান খাদিজা তাকা দেখে চেহারার ভিতরে আলাদা কি যেন একটা দেখা যায় দেখা যায়। এ বন্ধু, আমার নবী আগে অনবী পরে অনবী, কিন্তু আমার নবী রাহমাতুল্লিল আলামিন নবুয়তির দায়িত্ব পেলেন তেতাল্লিশ থেকে চল্লিশ বছর বয়সে। আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল্লিল আলামিন নবীজিকে খাদিজা ডাক দিয়া বলেন, নবী গো, ও প্রাণের স্বামী, আপনার তো এমন অবস্থা, আমি কখনো কোনোদিন এমন জ্বর উঠতে আপনাকে দেখি নাই, আপনার শরীরের ভিতরে অন্যরকম কোনো কিছু দেখা যাচ্ছে। ও খাদিজা, আমি নবীর সাথে আচানক একটা ঘটনা ঘটে গেছে। ঘটনাটা হলো অন্য দিনের মতো, আমি জানো খেয়ালের মধ্যে মগ্ন ছিলাম, হঠাৎ করে আমার আল্লাহ রব্বুল আলামিন একজন বার্তা বাহককে পাঠাইলেন, তার নাম হলো জিব্রাইল। আয়েশা আমি নবীর কাছে পরিচয় দিল, আমি নবীর কাছে কোরআনের আয়াত শোনায়া দিল। আমি তিনবার যখন বলল পারলাম না, আস্তে করে আমাকে জিব্রাইল চাপ দিলেন, এখন দেখা যায় আমি অটোমেটিক পারতেছি। আল্লাহর পয়গাম্বর নবী গো, এই কথাটা বলার অপেক্ষায় আমি খাদিজা এতদিন পর্যন্ত ছিলাম। রাহমাতুল্লিল আলামিন নবীজিকে যখন সময় আম্মা জান খাদিজা ডাক দিয়া বলেন, স্বামী আমার, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, এতদিন পর্যন্ত আপনাকে স্বপ্নে দেখিছি, যা আজকে বাস্তবে দেখলাম তা। ও বন্ধু, নবীজি দ্বীনের দাওয়াত দেওয়া মাত্র খাদিজা গ্রহণ করে ফেললেন, কিন্তু প্রকাশ এখনো করলেন না। সন্দেহ খাদিজার নবীজি এজন্য ছিল না। ওয়ারাকা বিন নওফেলের কাছে আল্লাহর পয়গম্বরকে আম্মা জান খাদিজার চাচাতো ভাইয়ের কাছে নিয়ে যাওয়া হলো। ওয়ারাকা বিন নওফেল বড় একজন দার্শনিক ছিল, বড় একজন ইহুদিদের পাদ্রী ছিল। পাদ্রীর কাছে যখন সময় আল্লাহর পয়গম্বরকে নিয়ে যাওয়া হয়, আল্লাহর পয়গম্বর নবীজির চেহারার দিকে ওয়ারাকা বিন নওফেল তাকায়, একবার নবীর চেহারার দিকে তাকায়, একবার তাওরাতের দিকে তাকায়, একবার জবুর ইনজিলের দিকে তাকায়। যতগুলো কথা তাওরাত জবুরের ভিতরে আছে প্রত্যেকটা জিনিস আমার নবীর চেহারার ভিতরে পাওয়া যায়। এমনি ডাক দিয়া বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমার কথা যদি বাতিজা সত্য হয় তাহলে শোনো শোনো, তুমি হলা রাহমাতুল লিল আলামিন। ওয়ারাকা বিন নওফেল বলে দিল, আপনি রাহমাতুল লিল আলামিন। তবে গো শুনে নাও, শুনে নাও, আপনাকে এমন একটা দিন আসবে বাতিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শুইনা নাও, একটা দিন আসবে ওই মক্কাবাসীগুলো তোমার এই এই মক্কায় থাকতে দিবে না। তবে ওই দিন যদি আমি বৃদ্ধ না হইয়া, ওই দিন যদি আমার যুবক বয়স থাকতো, আমি তোমার সফর সঙ্গী যদি হইবার পারতাম, ভাগ্যটা আমার কতই না ভালো হইতো, ভালো হইতো। আল্লাহর পয়গম্বর নবী ডাক দিয়া বলেন, ও ওয়ারাকা বিন নাওফেল, আমারে কেন আমার মক্কাবাসীগুলো আমারে তাড়ায়া দিবে? ও মুহাম্মদ বাতিজা শুইনা নাও, শুধু তোমার বেলায় এমনটা হইছে তা না, সমস্ত নবী রাসূলদের বেলায় তেমনটা হইছে। যারা হক কথাগুলো বলেছে তাদের বিরুদ্ধেই ওই জাতি লেগেছে। আজকেও আমরা যখন সময় হক কথা, কোরআনের হক কথাগুলো বলি, আমাদেরকেও বলে আমরা ভালো না, ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর নবীজি কাছে যখন সময় ওয়ারাকা বিন নাওফেলের কথা আসতো, নবীজি ডাক দিয়া বলতেন, সাহাবীরা রে, ওয়ারাকা বিন নাওফেল রে তোমরা কেউ গালিগালাজ করবা না। আমি স্বপ্নে দেখেছি ওয়ারাকা বিন নাওফেল একটা সুন্দর বাগানের ভিতরে ঘোরাঘুরি করে এমত অবস্থায় ওয়ারাকা বিন নাওফেলকে আমি নবীজি স্বপ্নে দেখেছি। এ বন্ধু, দিলের কানটারি লাগাইয়া বন্ধু কথাগুলি শুইনা নাও। আল্লাহর পয়গম্বর নবীজিকে আমার যখন সময় হক কথাগুলো বলার জন্য নবীজিকে শিয়াবে আবু তালেবের ভিতরে বন্দী করে ফেলল। আল্লাহর পয়গম্বর নবীজি গোপনে গোপনে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন। যখন সময় আবু জাহেল দেখলো, উতবা সাহেবাগুলো দেখলো, আল্লাহর পয়গম্বর দ্বীনের দাওয়াত দিলে, দ্বীনের কাজ যদি আমার নবীজি করে, আস্তে আস্তে আবু জাহেলের মসনদ ঠিক থাকবে না। আবু জাহেল আমার নবীর বিরুদ্ধে লেগে গেল। তিন থেকে চার বছর পর্যন্ত আমার নবীজিকে শিয়াবে আবু তালেবের ভিতরে বন্দী করে রাখলো। একদিন আমার আল্লাহ জিব্রাইলকে পাঠায়া দিলেন, ও জিব্রাইল, আমার বন্ধুকে জানা দাও, আমার বন্ধু কিন্তু একদিন এই মক্কা নগরী ছেড়ে হিজরত করে চলে যাইতে হবে। এই কথা যখন সময় জিব্রাইল আইসা জানাইছেন, আল্লাহর পয়গম্বর নবীজির সাথে দেখা একদিন আবু বকর চুপি চুপি করে আবু বকর দেখা করার জন্য আসছে। আল্লাহর পয়গম্বর নবীজি আবু বকরকে ডাক দিয়া বলেন, আবু বকর রে, আমি নবীর হিজরতের সফর সঙ্গী, কিন্তু তুমি আবু বকর হইবা। ওই যে ওয়ারাকা বিন নাওফেল।
বলেছিল, হায় রে ওই দিনটার ভিতরে যদি আমি যুবক হইতাম আর যদি তোমার সফর সঙ্গী হইতে পারতাম, জীবনটা আমার কতই না ধন্য হতো, কতই না ভালো হইত। দেখো বন্ধু, আমার নবীকে অনুসরণ যারা করেছে দাম তাদের কতটুকুনো বাড়ছে, কতটুকুনো বাড়ছে। আবু বকর আমার নবীরে কতটুকুনো ভালোবাসে দিই কালাও। আল্লাহর পয়গম্বর আবু বকরকে ডাক দিয়া বললেন, আবু বকর, আমার আল্লাহ জানায় দিয়েছেন হিজরত করে কিন্তু মক্কা ছেড়ে একদিন চলে যাইতে হবে। তুমি আবু বকর আমি নবীর হিজরতের সফর সঙ্গী হইবা, যাও যাও, কেউ দেখে ফেলবে, এই কথা কাহারকে বলবা না। হযরত আবু বকর তার তার মতো করে বাড়িতে চলে গেলেন। এমন করে করে চারটি মাস কেটে গেল। একদিন আবু জাহেলের পার্লামেন্টে সিদ্ধান্ত হয়ে গেল, আল্লাহর পয়গম্বর নবীজিকে আজকে রাত্রি কতল করা হবে, কতল করা হবে। কোন নবীজির কতল করবার চায়? যেই রাহমাতুল লিল আলামিন, যেই নবী সব কিছুর জন্য রহমত, আলম কুরসি লৌহ কালামের জন্য নবীজি রহমত, দুনিয়ার কাফের কুফারের জন্য রহমত, ওই নবীজির শেষ করে দিবার চায়। আবু জাহেলের পার্লামেন্টে সিদ্ধান্ত হয়ে গেল। আবু জাহেল তার বাহিনী পাঠায়া দিল। আল্লাহ নবীর হুজরা মুবারক চারদিক থেকে ঘেরাও করে ফেলা হলো। আল্লাহ নবীজিকে পাইলেই হত্যা করা হবে। হয় এমন সময় আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়া বললেন, জিব্রাইল রে, আমার বন্ধুর কাছে যাইবা, আমার বন্ধুকে যে আমার পক্ষ থেকে সালাম দিবা, আর বলবা আমার বন্ধু যেন আজকেই এই রাত্রি হিজরত করে মক্কা ছেড়ে চলে যায়। এই কথাটা জিব্রাইল আইসা নবীর সামনে আইসা সালাম দিয়া ডাক দিয়া বলে, নবী গো, আপনাকে কিন্তু মক্কা ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ নবীজি আমার বসা ছিলেন, বসা থেকে আমার নবী দাঁড়ায় গেলেন, ডাক দিয়া কয়, জিব্রাইল কি শুনাইলি রে জিব্রাইল, কি শুনাইলি? আমার মায়ের দেশ, আমার বাবার দেশ চাইরা আমি নবীর যাইতে মন চায় না, মন চায় না। ওরে জিব্রাইল, কেমনে যাব রে যেই জায়গার ভিতরে আমি ছোট থেকে বড় হইছি, ওই জায়গা চাইরে যাইতে মন চায় না রে জিব্রাইল। আল্লাহর নবী গো, আপনি কাদের জন্য এই মক্কা নগরীতে থাকবার চান? যেই মক্কাবাসী গুলো আপনারে বারবার চায়, তাদের জন্য কি আপনি মক্কায় থাকবার চান? আল্লাহর নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, না না, এই মক্কাবাসী গুলো আমারে ভয় দেখায়, আমি নবীজির মারবে না, মারবে না। আল্লাহর নবী গো, আপনি কানটারে পাতায়া শুনুন, একটা কাফের আরেকটা কাফের তরবারির সাথে বাড়ি লাগায় আর বড় বড় আওয়াজ করে ডাক দিয়া কয়, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, শুধুমাত্র বাহির হবি, বাহির হলেই তোমারে কতল করা হবে। আল্লাহর নবী নিজের কানে শুই দেওয়া ডাক দিয়া কয়, না না, এরা আমি নবী রে মারতে পারে না, আমি নবীর মা ছিল না, বাবা ছিল না, এরা আমারে বড় করেছে, লালন পালন করেছে, এরা আমার ভাই হয়, এরা আমার বন্ধু হয়, এরা আমারে কোনদিন আঘাত করতে পারে না। আল্লাহর নবী গো, আপনার মতো সরল সোজা ভাবে চিন্তা কইরেন না, এদের ভিতরে দয়া নাই, মায়া নাই গো নবী, আপনার মতো তারা না। আপনারে পাইলেই গো নবীজি তারা কতল করতে চাইবে। আল্লাহর নবী যখন বুঝি না, এমন সময় জিব্রাইলকে আল্লাহ জানা দেয়, আমার বন্ধুকে জানা দেয়, আজকের হিজরতের মাধ্যমে আমি আল্লাহ দিনকে জিন্দা করে দিব, আমার বন্ধুর উম্মতের নাজাতের ব্যবস্থা করে দিব। আল্লাহর পয়গম্বর কেমন নবী আমার। আবার নবী যখন সবাই উম্মতের কথাটা শুনছে, আবার নবী ডাক দিয়া কয়, কার কথা শুনাইলি রে জিব্রাইল, কার কথা শুনাইলি? আমার উম্মতের কথা শুনাইলি। আমার উম্মতের জন্য একটা দেশ কেন, হাজারো দেশ কেন, সব দেশ ছেড়ে দিতে পারি, উম্মত ছাড়তে রাজি না। আমার উম্মতের যদি নাজাতের ব্যবস্থা হয়, আমি দেশ ছেড়ে চলেই যাব, চলেই যাব। আল্লাহর পয়গম্বর নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি আমার তার বিছানার মধ্যে শুয়াইয়া নবীজি ডাক দিয়া বলেন, আলী রে, ওই জায়গার ভিতরে তুমি শুয়া থাকবা, যদি আমাকে কেউ ধইরা ফেলে তাইলে তুমি বলবা তুমি না। তখন শোনো শোনো রে আলী শোনো, তুমি বিছানার মধ্যে শুয়া থাকো। হযরত আলী ডাক দিয়া বলেন, নবী গো, যদি আপনাকে না পাইয়া সকালবেলা তারা বিছানায় আমি আলীকে পায়, আমাকে তো তারা হত্যা করে ফেলবে, তবে আপনার জবান থেকে একটা কথা শুনবার চাই, আমি যদি কালকে হত্যা করে ফেলে আপনি বলুন আপনার সাথে আমি জান্নাতে যাবনি। কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা, কেমন রিস্ক নিল হযরতে আলী, জীবন দিয়ে দিবে, এরপরও নবীর কিছু হোক চায় না। নবী গো আপনি চইলা যান। আল্লাহর পয়গম্বর নবীজি আমার হুজরা মুবারক থেকে বাহির হওয়া মাত্র আমার নবীজিকে চারদিক থেকে ঘেরাও করে ফেললো কাফের গুলি, আবু জাহেলের পেটুয়া বাহিনীরা। আমার আল্লাহ নবীজিকে জানায় দেয়, হাবিব বন্ধু আমার, আপনি অল্প বালি হাতের মধ্যে নিয়ে আনেন। নবীজি অল্প বালি হাতের মধ্যে নিয়ে আমার আল্লাহ বলেন, হাবিব আপনি সিটে আমারেন। নবীজি বালিগুলো একদিক দিয়ে সিটে মারলেন। আমার আল্লাহর কুদরতে পুরা চারদিকে কাফের মুশরিক বেঈমানদের কাছে এটম বোমার মতো পাঠায়া দেয়। আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল লিল আলামিন নবীজি আমার ডাক দিয়া বলেন, এ কাফের মুশরিক বেঈমানেরা, আমার আল্লাহ বলেছেন এই জন্য বাহির হয়ে গেলাম, আল্লাহ না চাইলে বাহির হইতাম না হইতাম না। আমার নবীজি দৌড়ানো শুরু করে দিয়েছেন। কাফের মুশরিক বেঈমানগুলো যারা দূরে ছিল আমার নবীজিকে খোঁজার জন্য চারদিক থেকে বাহির হয়ে গেল। ওই দিনটা কেমন ছিল, কেমন ছিল রে, আমার নবীরে পাইলেই কাফেরগুলো হত্যা করে ফেলবে। রাতের অন্ধকারে আমার নবী যখন ঘর থেকে বাহির হয়েছে, আমার নবীর পরনে একটা চাদর, আমার নবীর গায়ে একটা চাদর ছাড়া কিছুই ছিল না। আমার নবী এতিম নবী, নবীজির যেন আপন কেউ নাই, কেউ নাই। আমার নবী দৌড়াইয়া দৌড়াইয়া ওই যে আবু বকরকে চার মাস আগে বলেছিলেন, আবু বকর তুমি আমার হিজরতের সফর সঙ্গী হইবা। এর ভিতরে আবু বকরের সাথে আল্লাহ নবীর আর কোনো দেখা নাই। আস্তে আস্তে করে দৌড়াইয়া দৌড়াইয়া আল্লাহর পয়গম্বর আবু বকরের বাড়ির দরজার সামনে যাইয়া হাজির। নবীজি আবু বকরের দরজার সামনে যাইয়া আস্তে আস্তে করে টুকনি দেয়। নবীজি কোনো আওয়াজ করে না। আবু বকরের দরজায় নবী টুকনিটা দিতে দেরি হয়, আবু বকর দরজা খুলতে একটা সেকেন্ড দেরি করে না। আল্লাহ পয়গম্বর নবী ডাক দিয়া বলেন, আবু বকর রে, তুমি কি রে আবু বকর আজকে রাত্রে ঘুমাও নাই, ঘুমাও নাই? আবু বকর ডাক দিয়া বলেন, নবী গো কিসের আজকে রাত্রি বলেন? আজ থেকে চার মাস পূর্বে আপনি বলেছিলেন আপনার সফর সঙ্গী আমি আবু বকর হব। এই চার মাসের ভিতরে রাতের বেলা একটা সেকেন্ডের জন্য কোনোদিন বিছানায় পিঠ লাগাই নাই, কানটারে দরজার সামনে লাগায় রাখছি গো নবীজি, আপনাকে দৌড়াইয়া যদি কাফের গুলি আসে, আপনি যদি আমি আবু বকরকে আইসা ডাক দিয়া না পান, আপনি নবীর যদি কোনো ক্ষতি হয়ে যায় সহ্য করতে পারবো না। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আবু বকর রে, আমি নবীরে এত ভালোবাসো, এত ভালোবাসো। আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, আপনার জন্য জীবন দেয়া লাগলে জীবনও দিতে পারি, আপনি নবীর কিচ্ছু হলে সহ্য করতে পারবো না। আল্লাহর পয়গম্বর নবী ডাক দিয়া কয়, আবু বকর রে, সময় নাই রে আবু বকর, সময় নাই, রেডি হইয়া যাও, রেডি হইয়া যাও। আবু বকর ডাক দিয়া কয়, চার মাস যাবত রেডি হইয়াই আছি, চলেন গো নবীজি। আল্লাহর পয়গম্বর নবীজি আবু বকরকে নিয়ে বাহির হয়ে যাবেন। এমতা অবস্থায় ঘরের ভিতর থেকে ছোট্ট একটা কণ্ঠে ছোট্ট একটা মেয়ে আবার নবীর নাম তুরা তুরা ডাক দেয়, ডাক দিয়া কয়, নবী গো, আমাদেরকে কই পালায়া যান গো নবী, আমাদেরকে কই পালায়া যান গো নবীজি, আপনার সুন্দর চেহারাটা কি আর কোনোদিন মক্কাবাসীগুলো দেখবে না? আপনার সুন্দর কণ্ঠের তেলাওয়াত কি আর মক্কাবাসী কোনোদিন শুনবে না? নবী গো, আমাদেরকে ছাইরা যাইয়েন না গো নবীজি, যাইয়েন না। আল্লাহর নবী আবু বকরকে ডাক দিয়া কয়, আবু বকর রে, কে আমি নবী নবী বইলা চিৎকার করে করে কান্দে। আল্লাহর নবী গো, আমার দশ বছরের একটা মেয়ে আছে, নাম হইল তার আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী গো, আপনার বিরহ ব্যথা সহ্য না করতে পাইরা আপনি নবীর জন্য নবী নবী বইলা কান্দে কান্দে। আল্লাহর নবী গো, এই চার মাস যাবত আমি শুধু ঘুমাই না তা না, আমার দশ বছরের মেয়েটাও একটা সেকেন্ডের জন্য রাত্রে বিছানায় পিঠ লাগায় না। আল্লাহর পয়গম্বর নবী ডাক দিয়া কয়, আবু বকর রে, তুমি না আমার হিজরতের সফর সঙ্গী হইবা, তোমার মেয়ে তো আমার হিজরতের সফর সঙ্গী হবে না, তাইলে তোমার মেয়েটা কান্দে কেন, কান্দে কেন? আল্লাহর নবী গো, আপনি না অনেক দূর সফর করতে যাবেন, আপনার না কষ্ট হবে, আপনার না পেটে খিদা লাগবে, এই জন্য আমার মেয়েটা প্রত্যেক দিন রাত্রে রাত্র পুরা রাত্র জায়গা জায়গা গো নবীজি আপনার জন্য রুটি আর গোশত তৈরি কইরা কইরা পুরাটা রাত্র পার কইরা দেয়। এই জন্য গো নবীজি আমার মেয়েটা ঘুমায় না, আজকেও তার ব্যতিক্রম না গো নবীজি, ব্যতিক্রম না। আপনার জন্য অন্য দিনের মতো রুটি আর গোশত তৈরি করে রাখছে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আবু বকর, পেটে খিদা লাগছে, এরপরও সময় নাই, সময় নাই। আমার পিছনে আবু জাহেলের পেটুয়া বাহিনীরা আমি নবীরে দাওয়া করছে, তাড়াতাড়ি চলো। তবে তোমার মেয়েরে বলো, গারে সুর নামক পাহাড়ের গর্তের ভিতরে আমি থাকবো, তুমি আবু বকরকে নিয়া সময় মতো যেন তোমার মেয়েটা নাস্তা পৌঁছা দেয়। এই কথা বইলা আল্লাহর পয়গম্বর চইলা যায় আবু বকরকে নিয়া। পাষণ্ড আবু জাহেলের পেটুয়া বাহিনীরা সহ আবু জাহেল দৌড়ে আসছে আবু বকরের বাড়িতে। দরজা বন্ধ দিকা ডাক দিয়া কয়, এ আবু বকর, তোর নবী আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কোথায়? তাড়াতাড়ি করে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের বাহির কইরা দে, নয়তো তোর দরজা ভেঙ্গে দিব। ঘরের ভিতরে তুই আবু বকর নাই, আল্লাহর নবীজিও নাই। ছোট্ট দশ বছরের একটা মেয়ে আসমা, আসমা ডাক দিয়া বলে, ও পাষণ্ড আবু জাহেল, তোর জন্য আমার নবী মক্কায় থাকতে পারলো না, পারলো না। আমার নবীর সুন্দর চেহারাটা, নবীর মতো আমানতদার আর কোন নবী এই মক্কা মানুষগুলো পাবে না। আমার নবীরে তাড়াইয়া দিলি, তাড়াইয়া কেমনে পারলি দিতে? যেই নবীজির হাসি দেখার জন্য, যেই নবীজির কথা শোনার জন্য পুরা মক্কাবাসীগুলো পাগল, ওই নবীরে তাড়াইয়া কেমনে দিলি, কেমনে দিলি? আমার ঘরের ভিতরে আল্লাহর নবীও নাই, আমার বাবা আবু বকর আমার ঘরের ভিতরে নাই। এই কথাটা বলা মাত্র পাষণ্ড আবু জাহেল লাত্তি মাইরা দরজাটা ভেঙ্গে দিয়া ঘরের ভিতরে ঢুইকা হযরতে আসমা ছোট্ট মেয়ে চুলের মুষ্টিতে ধইরা হযরতে আসমারে টান দেওয়া শুরু করছে। ডাক দিয়া কয়, তাড়াতাড়ি বল তোর বাবা কোথায়, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কোথায়? এমন সময় হযরতে আসমা ডাক দিয়া বলে, আল্লাহর নবী কই আছে জানি, আমার বাবা কই আছে জানি, কিন্তু তোর মতো পাষণ্ডকে আমার নবীর ঠিকানা দিব না। এই কথাটা যেই মুহূর্তে বলেছে, পাষণ্ড আবু জাহেল রাগান্বিত হইয়া হযরতে আসমার গালের মধ্যে এত জোরে একটা থাপ্পড় বসা দিছে, পাঁচটি আঙ্গুলের দাগ হযরতে আসমা ছোট্ট মেয়ের গালের মধ্যে পয়সা গেছে, গালটা ফাইটা টপ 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 করে রক্ত পড়া শুরু হইছে। আবার হযরতে আসমারে এত জোরে করে একটা ধাক্কা মারছে, হযরতে আসমা মাটিতে পাথর ছিল, পাথরের সাথে আঘাত লাইগা হযরতে আসমার মাথাটাও ফাইটা গেছে, অজ্ঞান হইয়া হযরতে আসমা মাটিতে লুটে পড়ে গিয়েছে। সকালবেলা যখন হইছে হযরতে আসমার হুশ ফিরে আসছে, হঠাৎ করে মনে কইল, আল্লাহর নবীজিরে না বলেছি নাস্তা পৌঁছায়া দিতে হবে, সময় মতো যদি আবার নবীর নাস্তা না পৌঁছায়া দেয় আবার নবীর না কষ্ট হবে, কষ্ট হবে। এই জন্য ওই ছোট্ট দশ বছরের আসমা আবার পাটা বাটা লইয়া, পাটা গাল তারে লইয়া, আবার রুটি আর গুস্ত তৈরি কইরা কইরা, আবার বন্ধু রুটি গুস্ত তৈরি কইরা মাথার মধ্যে বন্ধু ছোট্ট উড়না দিয়া মাথাটার গাল তারে পেঁচাইয়া গারে সুর নামক উঁচু একটা পাগার, এত উঁচু পাগার পাইয়া পাইয়া ছোট্ট বেটা ওই গর্তের কাছে যাইয়া হেইলা দুইলা পইরা যায়। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আবু বকর, আসমারে ধর রে আবু বকর, আসমারে ধর। আবু বকরের কাছে নাস্তাটা দিয়া হযরতে আসমা মাটির মধ্যে লুটে পড়ে যাবে। আল্লাহ নবীজিকে ডাক দিয়া কয়, নবী গো, আপনার কাছে জানবার চাই গো নবীজি, সঠিক সময়ে আপনাকে নাস্তাটা পৌঁছাইতে পেরেছি কি পারি নাই? আল্লাহ নবী ডাক দিয়া কয়, আসমা গো, অবশ্যই সঠিক সময়ে নাস্তা পৌঁছাইছ। আল্লাহ নবী হঠাৎ করে মাথার দিকে তাকা দেখে ছোট্ট একটা উড়নার ভিতর দিয়া টপ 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 করে বেয়ে বেয়ে রক্ত পড়ে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আসমা গো, কোথাও পইরা গেছিলা নাকি? তোমার মাথা দিয়া গাল দিয়া রক্ত টপ টপ করে পড়ে, কারণ কি? আল্লাহ নবী গো জিজ্ঞাসা করিলেন না গো নবীজি, আপনি যেন না দেখেন এই জন্যই তো গো উড়না দিয়া মাথা আর গালটাই কারাখি। আল্লাহ নবী ডাক দিয়া কয়, কি হইছে রে আসমা? ও আসমা, তুমি কি পইরা গেছিলা নাকি? না গো নবীজি, পইরা যাই নাই। আপনি যখন আমার রাইকা ঘরের ভিতরে আসছেন, পাষণ্ড আবু জাহেল দৌড়ায়া আমার বাড়িতে আইসা আপনি নবীর ঠিকানা জানতে চাইছে। আমি নবীজি আপনার ঠিকানা জানার পরও বলি নাই, বলেছি জীবন যায় যাবে, আমার নবীর জন্য সব দিয়ে দিতে পারি, সব কিছু শেষ করে দিতে পারি, আমার নবীর ক্ষতি হবে এই জন্য আপনার ঠিকানা বলি নাই। আমি বলেছি আমার নবী কই আছেন জানি, কিন্তু বলবো না। নবীজি এই কথা বলা মাত্র আমার যে থাপ্পড় মারছে, আল্লাহ নবী উড়নাটা সরায়া দেখে পাঁচটা আঙ্গুলের দাগ বসে আছে, ওই দাগগুলো থেকে টপ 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 করে রক্ত পড়ে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, মিথ্যা কথা বলতে পারতা? আল্লাহ নবী গো, আপনি না বলেছেন কোনদিন যেন মিথ্যা না বলি। আল্লাহ নবী এই জন্য আমি মিথ্যা কথা বলি না।
আল্লাহ নবীজিরে সাহাবায়ে কেরামগণ কত ভালোবাসত, জীবন দিয়ে দিবে এরপরেও আমার নবীরে ছাড়ে না। এ মুসলমান বন্ধু, আবু বকর আমার নবীরে ভালোবাসছে, অনুসরণ করছে, দাম কমে নাই, দামটা বাড়ছে। এ বন্ধু শুনো, তুমিও যদি আমার নবীর অনুসরণ করো, অনুসরণ কইরা ভালোবাসো, আবু বকরের সাথে জান্নাতি হইবা। আবু বকরের সাথে আমার নবীর সাথে জান্নাতি যাইবার চাও কারা কারা? হাত তারে উঠাইয়া একবার ডাক দাও না, বলো না আল্লাহ। আবারও ডাক দাও না, বলো না আল্লাহ। আবারও ডাক দাও না, বলো না আল্লাহ। এ বন্ধু, আমার নবীর জন্য যদি জীবন দেওয়া লাগে, জীবন দিতে তারা রাজি। আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবীরা, আমার আবু বকরের হিজরতের দিনে এক সেকেন্ডের নেকি যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আমার সমস্ত সাহাবা কেরামের নেকিকে যদি আরেক পাল্লায় রেখে দেওয়া হয়, আমার আবু বকরের এক সেকেন্ডের নেকি সমান হবে না। আবু বকরের দাম এমনি এমনি বাড়ে নাই, আবু বকরের দাম বাড়ছে নবীর অনুসরণ করে ভালোবাসছে। কথা বলেন ঠিক কি না? আজকে তো আমরা বলি যে আমার নবীর শুধু ভালোবাসি, কিন্তু ভালোবাসি বললেই তো হবে না।